আসসালামু আলাইকুম। প্রথমে আমি মশলাটাকে বেটে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো চাল। কেননা আজ আমি রান্না করব মুরগির মাংসের সাথে আলু দিয়ে পাতলা করে ঝোল। তো এবার জিরা আর গরম মশলা বেটে নিচ্ছি, কেননা আজ 100 subscribe পূর্ণ হওয়ার জন্য আমরা সেটা সেলিব্রেট করছি। তো কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, লবণ আর একটু হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। তো আমার আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। কড়াইয়ে ওই তেলে বাটা মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, ভুনা করে নেব। তো এর ভিতর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ পরিমাণ মতো দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। তো তারপর ঢেকে দিচ্ছি, ঢেকে উঠিয়ে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, গোশ দিয়ে পানি বের হয়েছে। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব, আবারও ঢেকে দিচ্ছি। তো 15 মিনিট পরে উঠিয়ে দেখছি গোশের পানিটা শুকিয়ে গেছে। তো এই সময় আমি ছোট্ট একটা টিপস ব্যবহার করব যাতে গোশটা খেতে আরও মজা হয়। তো একটা গন্ধরাজ লেবুর অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। মাংসের পরিমাণ বুঝে লেবুর রসটা দিতে হবে। দিয়ে পর নাড়িয়ে নিয়ে ঝোল দিয়ে দিচ্ছি।
তো এবার গোশটাকে আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা উঠিয়ে দেখছি কেমন হয়েছে। তোমার আলু সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে ফালি করে রাখা কাঁচা ঝাল আর জিরা গরম মশলা বেটে রাখা দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো মাংসটা নামিয়ে নিচ্ছি।